খুব ভালো লাগছে, কিন্তু পুজো এসছে, যে বৃষ্টি, শরৎকালের আকাশ কত সুন্দর হবে। কেন
হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেল আর সবজি কাটাও শেষ। ওইদিকে চিকেনের ঝোলও বসে গেছে। বাবা, তেল ছিটকাচ্ছে গো।
এখানে হবে কই মাছের ঝাল বা তেল কই আর কি, আর চিকেন কষা।
হুম, ও অসাধারণ, ফাইভ স্টার খাবার, অসাধারণ। আ হা হা হা, দেখেও কিন্তু শান্তি। একটু একদিকে দাও, হ্যাঁ প্লিজ। ওইখানে কেন দিলে? একবার ভাতে দিয়ে দিতে পারতা।
তাই তো আমি তাই তো দিতে যাচ্ছিলাম,
বলো এই একদিকে তোমরা ভাতের একদিকে দাও।
সেটা কি করে বলবো?
ও তুমি আর কি করে,
বাড়ি গিয়ে জানলা দরজাগুলো লাগিয়ে দিবি। আবার তুই এরকম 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 দাঁড়িয়ে আছিস।
বাপ রে বাপ।
না আরে আমি দেখছি যে কি খাওয়া যায়, কি খাওয়া যায়। হ্যাঁ ওকে ওকে মিষ্টি খাওয়া, ও তো মিষ্টি খেতে ভালোবাসে। হ্যাঁ না আমি তো মিষ্টি খাবো না।
এইটা হচ্ছে what a nice surprise, মাছ আর সকালবেলারই মানে দুপুরবেলারই মাছ আর চিকেন। গুড মর্নিং সবাইকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অ্যাজ পার the plan উঠেছিলাম একদম সাড়ে পাঁচটার সময়তে, যেরকম কালকে রাত্রে বললাম। আর আজকে একটা অ্যামেজিং এক্সপিরিয়েন্স, একটা নতুন এক্সপিরিয়েন্স। পাঁচশো মানুষকে এক্সারসাইজ করাতাম, এখন হাজার মানুষকে, আজকে হাজার মানুষকে এক্সারসাইজ করানোর সুযোগ পেয়েছি পেয়েছিলাম আর কি। তো প্রায় একদম নশো পঞ্চাশ, একবার দেখলাম নশো পঞ্চাশ, একবার দেখলাম হাজার, মানে ফুল ছিল। তো এক্সারসাইজ করানোর অ্যামেজিং একটা এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগলো। সবাই মিলে সকালটা ভালো করে শুরু হলো, সবাই একসাথে হাজার মানুষ একসাথে শুরু হলো। যাই হোক, তো এবার ব্রেকফাস্টের পালা, ম্যাডাম আসবেন, রেডি হচ্ছেন, ব্রেকফাস্ট করে এবার আমরা নিজেদের কাজে বেরোবো। এখন কটা বাজে? পৌনে আটটা বাজে, ওই মোটামুটি আটটা আটটা পনেরো হবে বেরোতে আমাদের। দেখা যাক কি হচ্ছে। আজকে আবার রবিবার, খুব তাড়াতাড়ি যেতে হবে, কারণ ট্রেন আগে রবিবার দেখলাম যে ট্রেন প্রচণ্ড কম, এখন জানি না আজকে কি অবস্থা হবে, তাহলে আবার পৌঁছতে দেরি হয়ে যাবে। তো অ্যাজ সুন অ্যাজ পসিবল বেরোই। ম্যাডাম এসছেন আমাদেরকে ব্রেকফাস্ট করে দিতে, একদম রেডি।
আমাদেরকে মানে আমাদের দুজনে। গুড মর্নিং সকলকে।
না আমাদেরকে বলতে গেলে দুজনের নয়, মাঝখান দিয়ে দেখো কারোর মুখ দেখতে পাচ্ছ কিনা একটা পিছনে তিন নম্বর চার নম্বর লোক আছে।
ব্রেন কা প্রবলেম হ্যাঁ কিসি কা।
যত সব
তো যাই হোক, আমরা এখন বেরোচ্ছি কাজে। তার আগে স্মল ব্রেকফাস্ট করলাম, খেয়ে দিয়ে এখন কাজে যাই। আর
কোনো রকম তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরোবো,
কালকে ওয়েদার ভালো ছিল, আজকে ওয়েদারটা একটু খারাপ, মানে রোদ উঠে গেছে সকাল থেকে, এই আর কি। তুমি রেডি হয়ে যাও।
এই আর কি আর কি বেরোই এবার। এই মাত্র জাস্ট ট্রেন থেকে নামলাম, আর বাইরে মুষলধারে বৃষ্টি, আর ম্যাডাম তো আজকে চুলে জল দিতে পারবেন না, তার জন্য খুব দুঃখ।
বৃষ্টির মধ্যে না চুলে জল পড়ে গেছে আমার দুটো,
যদিও ভালো লাগছে বৃষ্টি, আর বাজার করাও হয়ে গেল। তখন এত বৃষ্টি পড়ছে আর প্যাচ পেঁচে কাদা, মোবাইল বার করে নিচ্ছে করে।
আমি তো খুবলে খুবলে নিয়েছি একটু মাছ না বলা যাবে না।
বাড়িতে গিয়ে দেখাচ্ছে, বাড়িতে গিয়ে দেখাচ্ছি, হ্যাঁ ওই জন্যই বললাম বাড়িতে গিয়ে দেখাচ্ছি যে কি কি কিনলাম। ওয়েদারটা খারাপ না, ভালোই হলো, তাই না বলো?
হ্যাঁ আজকে ওয়েদারটা
ভালো, সকাল থেকে ভালোই ছিল, মাঝখানে একটু রোদ হয়েছিল।
হ্যাঁ
এইমাত্র জাস্ট রিক্সা থেকে নামলাম, আর নেমে নেমেই দেখছি এই দৃশ্য অসাধারণ। মা চলে এসেছেন, দারুণ লাগছে না বলো?
খুব ভালো লাগছে, কিন্তু পুজো এসছে, যে বৃষ্টি, শরৎকালের আকাশ কত সুন্দর হবে, তা না মেঘ বৃষ্টি,
হ্যাঁ ওরকম নেই, দারুণ লাগছে দেখতে,
দারুণ। আর আমি রিক্সা থেকে নেমে টোটালি একবারে সারপ্রাইজ।
খুবই সুন্দর লাগছে। আমি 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 খেয়াল করিনি প্রথমে, আমার মাথাতে কফির চিন্তা চলছে, আমি কোথাও তাকাচ্ছি না, দাদার দোকানের দিকে তাকাচ্ছি শুধু। দারুণ লাগছে। শুরু হয়ে গেছে আমাদের কর্মযজ্ঞ। আর যেটা বলছিলাম, চিকেন নিলাম অল্প, একদম অল্প নিয়েছি। আর এই মাছটা নেওয়া হলো, এখানে দেখা যাবে না, আমি মাছটা পরে খুলে দেখাচ্ছি। মাছটা এখন ও ওই যে ওইখানে একটা নড়ে উঠলো, এই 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 যে কই মাছ। এবার একটা বাইরে বেরিয়ে, ও ওইটা যেটা আলাদা করে দিল ওইটা নাকি? ঠিক আছে, নড়ছে বলে এখনো পর্যন্ত ও সাহস করতে পারেনি। আর এই কয়েকটা পেঁয়াজ নিয়েছি, লঙ্কা, আর আমার প্রচন্ড খিদে পেয়েছে, তাই এই অমলেটটা করা ছিল, এই অমলেটটা আমি একটু খেয়ে নেবো, তাই না?
হুম,
প্রচন্ড খিদে পেয়েছে, পারা যাচ্ছে না, মানে একদম মাথা যন্ত্রণা করছে, খুব খিদে।
মাছটা নড়ছে।
তো মাছ মাছে কিছু করবে না আর।
ওই দেখো,
কই মাছ কথাতে আছে না যে কই মাছ তেলে ভাজলেও নড়ে।
জানি তুমি একটু একটু ধুয়ে দাও মাছটা, ভালো।
বুঝছি। এই যে এইটা হচ্ছে কই মাছ, যেটা এখনো লাফাচ্ছে, আর সেই ভয়ে ও এখন তত তটস্থ হয়ে আছে। মাছ ভাজা হয়ে গেল, আর সবজি কাটাও শেষ। ওইদিকে চিকেনের ঝোলও বসে গেছে। বাবা তেল ছিটকাচ্ছে গো।
হুম, এখানে হবে কই মাছের ঝাল বা তেল কই আর কি, আর চিকেন কষা।
হুম, ও অসাধারণ, ফাইভ স্টার খাবার, তেল কই আর চিকেন কষা। আমি ততক্ষণ একটু কাজে বসি, বুঝলা?
স্নানটা করে নাও, কাজ পরে করো।
স্নান করে নি, ঠিকই বলেছ।
ভাতটা কিন্তু হয়ে গেল, আমি পাঁচ মিনিট উঠবো এবার, পাঁচ মিনিটও টাইম দেবো না তোমাকে।
হুম, ওকে, চিকেনটা হয়ে গেল, টেস্ট করে দেখতাম আর কি।
চিকেনটা দেখি,
দেখো এখনো হয়নি, হচ্ছে।
না না হচ্ছে কথা। ঠিক আছে ভাত,
ইয়ে
চলো।
দুবারে নিয়ে যাবো। হ্যাঁ, প্রচন্ড খিদে পেয়েছে তো, এই এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ দাঁড়াও, বাপরে খুবই গরম, দাঁড়াও একটু আছে।
ব্যাস ওয়েদারটা আজকে ভালো তো, তার জন্য স্নান করে খুব মজা লাগছে জানো তো, না হলে স্নান করে গরম ধরে যায়। বাপরে বাপ, সাংঘাতিক গরম লেগে যায়। আহ আহ ও হো হো, অসাধারণ। আহ হা হা হা, দেখেও কিন্তু শান্তি। একটু একদিকে দাও, হ্যাঁ প্লিজ। ওইখানে কেন দিলে? একবার ভাতে দিয়ে দিতে পারতা।
তাই তো আমি তাই তো দিতে যাচ্ছিলাম,
বলো এই একদিকে তোমরা ভাতের একদিকে দাও।
সেটা কি করে বলবো?
ও তুমি আর কি করে বুঝবে, তাও তো ঠিক। ঠিক আছে, এটা খেয়ে নি, তারপর আবার এটার দিকে আসছি। হ্যাঁ তুমি একটু ওয়েট করো, আসছি, দাঁড়াও।
জলটা না,
বলে দিলাম চিকেনগুলোকে ওয়েট করছে তো, আমার কখন মুখে আসবে আর কি।
জল নিয়ে বসো।
হুম,
ঘড়িতে বাজে এখন আটটা, আমাদের বেরোনোর কথা পাঁচটার সময়, এখন বাজে আটটা, কারণ আমরা একটু ঘুমাচ্ছিলাম, উঠে গেছি তো ছটা নাগাদ। তারপরে কিছু কাজ ছিল, তারপর আমাদের একটা হঠাৎ করে ট্রেনিং অ্যারেঞ্জ হয়েছিল, সেটা হচ্ছিল, তো যাই হোক ওগুলো হয়নি। এখন ফাইনালি বেরোচ্ছি, জানি না কোথায় যাবো, কি করতে যাবো কিছু জানি না, বাট বেরোচ্ছি, যদি কিছু কিনতে পারি লাস্ট মোমেন্টে সেই আশা নিয়ে। তো চলো এখন বেরোই। আমরা এখন দাঁড়িয়েছি ডায়মন্ড প্লাজার সামনে। একটা একটা কারণে আমরা এখানে এসেছি, কি কারণে একবার দেখায় দাঁড়াও। চা খাচ্ছ কেন এইটা অবেলায়?
গানটা গানটা ভুলে গেলাম, একটা গান মনে পড়লো, এই অবেলায় কি গানটা ছিল?
এই যে এদের সঙ্গে দেখা হয়েছে আমাদের। বাড়ি গিয়ে জানলা দরজাগুলো লাগিয়ে দিবি। আবার তুই এরকম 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 দাঁড়িয়ে আছিস।
বাপ রে বাপ,
না আরে আমি দেখছি যে কি খাওয়া যায়, কি খাওয়া যায়। হ্যাঁ ওকে ওকে মিষ্টি খাওয়া, ও তো মিষ্টি খেতে ভালোবাসে।
খারাপ না কিন্তু, যতটা বাজে মদটা বাজে না, ঠিক আছে
হ্যাঁ না আমি তো মিষ্টি খাবো না এখন।
ওখানে চা কোথায় পাবি?
কি বলছে? একটু জোরে বলো, কিছু শোনা যাচ্ছে না।
দুব্বো বলছে, আমি ওটাকে মদের দোকান, ওটাকে ভেবেছিলাম চায়ের দোকান, তাই
ও ছি ছি, স্ল্যাং ইউজ করছে এরা।
এই খুব গরম লাগছে গো, মারাত্মক গরম লাগছে।
গরম লাগছে না? এখানে পূর্বা চুল কেটে এসছে, ও স্টাইল করে এসছে, আর তুমি নিজেকে দেখাও। আমাকে তো দেখছেই রোজ।
একটু আগে জাস্ট বাড়ি ঢুকলাম, আর ঢুকে ঢুকেই ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি একদম। আর ও যাবে বাথরুম এখন ফ্রেশ হতে, তার আগে আমাকে একদম ডিনারের ব্যবস্থা করে দিয়ে গেছে। তুমি তো আজকে খাও না কিছু?
না
ও রাত্রেবেলা কিছু খাবে না, শুধু শেক খাবে।
অনেক দেরি হয়ে গেছে তাই আর শেকও খাবো না আজকে, অনেক রাত হয়ে এগারোটা বেজে গেছে, এখন আর খাওয়া যাবে না।
হ্যাঁ ওই তো। হ্যাঁ
আমি আমার চোখ পুরো ঘুমে এরকম হয়ে যাচ্ছে, পুরো আমি নাইট ক্রিমটা।
হ্যাঁ, আবার প্যাকিং করতে হবে আমাকে। ও এখন ঘুমোর আগে থেকে বলে দিল ব্যাপারটা, যাতে ও এখন এসে এসে ঘুমিয়ে পড়তে পারে। আমাকে পুরো প্যাকিংটা করতে হবে, কারণ কালকে সকালবেলায় আমরা আবার একসাথে তিনজন যাব বাড়ি, তাই তো? আমরা দুজন আর সাথে দুব্বো। তো দুব্বকে বলে দিচ্ছি একটা গুরু দায়িত্ব, যে তুই আগে পৌঁছে জায়গাটা আমাদের জন্য দেখে দিস।
হুম
এখন দেখা যাক, কালকে তো প্রচুর চাপ হবে বোঝাই যাচ্ছে। এখন দেখা যাক কী হয়, জানি না কী হবে আলটিমেটলি। আর এসে এসেই আমি গিয়েছিলাম ফ্রেশ হতে, ততক্ষণে দেখছি আমার একটা সারপ্রাইজ দিয়ে দিয়েছে। দেখাই সে সারপ্রাইজটা কি। এই যে এইটা হচ্ছে what a nice surprise, মাছ আর সকালবেলারই মানে দুপুরবেলারই মাছ আর চিকেন। আর এদিকে শশাটা একটু কেটে দিয়েছে ম্যাডাম। আর অসাধারণ ডিনার, খেতে বসে পড়ি। পেট পুজো একদম ডান। এবার যেটা আসল কাজ সেটাই বাকি আছে। এতগুলো জিনিসপত্র আছে, ওগুলোকে প্যাকিং করতে হবে। আর দুব্বকে এখনই ফোন করেছিলাম, দুব্বদেরও খাওয়া হয়ে গেল, এবার ও শুতে চলে যাচ্ছে। পাঁচটার সময় অ্যালার্ম দিয়েছে, সাড়ে পাঁচটার মধ্যে বাড়ি থেকে বেরোবে। আমরাও চেষ্টা করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল বেরোনোর। ওকে বলে দিয়েছি জায়গা রাখতে, নাহলে কালকে হাল খুব খারাপ হয়ে যাবে। এখন হোপফুলি ও আগে পৌঁছবে, এখন জায়গা পেলে খুব ভালো কথা। তো বেশি কথা না বলে আজকে প্যাকিংটা করে নিই আগে, তারপর দেখা যাচ্ছে। এই যে সব জিনিসপত্র অবিন্যস্ত অবস্থায় আছে, কিছু জিনিস ওই ওই ঘরেও আছে, সব কটা এখন ঢোকাতে হবে। সব কাজ শেষে এবার শুতে যাওয়ার পালা। ম্যাডাম তো অলরেডি ঘুমিয়ে পড়েছে, এবার আমারও সব কাজ শেষ, এবার আমি শুয়ে পড়বো ফাইনালি। আর কালকে সকালবেলায় অনেক তাড়াতাড়ি উঠতে হবে, কারণ তিনজনে মিলে আবার বাড়ি ফেরার কথা। তো দেখা যাক, কালকে আবার ট্রেনে প্রচুর চাপ, অনেক মাথার মধ্যে প্রেশার। তো দেখা যাক কত তাড়াতাড়ি উঠতে পারি। আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।